আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আমার ছেলে তো কয়দিন হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে, ওর নানু বাসায় চলে গেছিলো। আমার মা আসছিল, আমি হচ্ছে বলছিলাম মাকে নদীর পানি দিয়া যেও, কারণ ডাল রান্না করলে হচ্ছে নদীর পানিতে বা বৃষ্টির পানিতে ভালো হয়। এজন্য মা হচ্ছে নদীর পানি দিয়া যেতে আসছিল। এখন তো আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিছে। আমার মা হোক, বাবা হোক, ভাই হোক, যেই মানে আসুক না কেন, সে হচ্ছে তাদের সাথে চলে যেতে চায়, কারণ ওইখানে হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা পায়। আর আমার বাবা মা তো আমার ছেলে বলতে পাগল, 2-3 দিন গেলে তাদেরও মাথা নষ্ট হয়ে যায়, মানে ভালো লাগে না, এসে হচ্ছে নিয়ে যাইতে চায়। আমি অনেক সময় মানে রাগারাগি করি, কি জন্য এরকম করো, ওর অভ্যাসগুলো খারাপ করে ফেলবা, এই সব অনেক কিছু বলি, তারপরও কিছু করার নাই। বাবা মা যতদিন আছে হয়তো এরকমই হবে। আর আমার ছেলেও হচ্ছে অনেক আহ্লাদ পায় ওইখানে গেলে, এজন্য। তো যাই হোক, আর এইখানে যে আসছি ভাড়া বাসায়, আমার ছেলে 2-3 দিন হলে মনে করে যে এখানে বেড়াইতে আসছে, ও হচ্ছে পরে বলে মা বাড়ি যাব, বাড়ি যাব, এরকম করে। তো যাই হোক, অভ্যাসগুলো চেঞ্জ করতে হবে আমার ছেলের। আমার বাবা হচ্ছে ঘন্টাখানেক আগে ওরে দিয়া গেছে, আমি বলছি আজকে ওরে দিয়া যান। তো আমার ভাইকে বলছিলাম, ও আসবো না, ওর ভাল লাগতেছে না, আর মা তো আসবে না, মার হচ্ছে আসলে পরে যাওয়ার সময় খারাপ লাগে। তো আমার বাবা আসছিল, আইসা হচ্ছে দিয়া গেছে, যাওয়ার সময় হচ্ছে লুকায় গেছে আমার বাবা। তো যাওয়ার কিছুক্ষণ পর সে কি কান্না শুরু করে দিছে, নানা কোথায়, নানা কোথায়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার মেয়েটা একটু ঠান্ডা লাগছে, যদিও মানে ওই বুকের মানে যে শব্দ হইতো সেটা কমছে। হচ্ছে ওরে তুলসী পাতা দিয়ে মধুটা খাওয়াইছি, ওটা খাওয়ানোর পরে ওর হচ্ছে কফগুলো অনেক বের হইছে, ওটা থেকে একটু মানে ই হইছে, কিন্তু মানে ঠান্ডাটা আছে এখনো। ওরে অনেক ওষুধ খাওয়াইছি, কমতেছিল না, এই জন্য বলছি যে মানে ঘরের কিছু চেষ্টা করি, ঘরে খাওয়াইয়া দেখি কমে কিনা। তো অনেকটা কমে আসছে, দেখি বাকিটা কি হয়। যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে আসলাম। আমার হাজব্যান্ড তো প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেয়, অনেকে আমাকে বলেন যে আপনার হাজব্যান্ড তো বাড়িতেই থাকে, এটা সেটা হ্যান ত্যান। তো যাই হোক, আপনাদের মনে হয় যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, আমি হচ্ছে নাটক করি, ফাজলামো করি, এই সেই, এটা আসলে ভুল কথা। সে প্রতিদিন ভিডিও দেয়, ভিডিওতে কিন্তু দেখেন সে হচ্ছে বাড়িতে ভিডিও দেয়, আমরা যেই ঘরে থাকতাম সেই ঘরে বসে বসে ভিডিও দিতেছে, তাহলে সে কি করে আমাদের কাছে থাকে বলেন? সে আসছিল তার ছেলে মেয়েকে দেখার জন্য, ছেলে মেয়েকে দেখছে, প্লাস চলে গেছে। আর এইসব বিষয় মানে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নাই, আপনারা আপনাদের মতো করে জানতে চাইবেনই, কারণ আপনারা মনে করতেছেন নাটক করতেছি, ভিউ বাড়ানোর জন্য করতেছি, এই সেই। আপনারা আপনাদের জায়গা থেকে বলতেছেন, আমার আসলে কোনো সমস্যা নাই। কারণ একটা মেয়ে মানুষ কোন পর্যায়ে গেলে এগুলো করতে পারে সেটা আপনাদের মানে বোঝা দরকার। আমি গতকালকে অনেক দিন পরে মাকে দেখছি, মাকে জিজ্ঞেস করছি মা কেমন আছেন, হয়তো মা রাগে অভিমানে আমার সাথে কথা বলে নাই। তবে এটাও বুঝি এটাও বেশি দিন থাকবে না, কারণ আমার ছেলে মেয়ের দিকে তাকায় হইলেও মা একদিন না একদিন আমার সাথে কথা বলবে। তো যাই হোক, মা হচ্ছে রাগ হইতেই পারে যে আমার ছেলেটারে রাইখা চলে আসছে, মা তার দুইটা নায়নাতকুর নিয়ে আসছি, খারাপ লাগে যে বাড়িতে ছিল চোখের সামনে কম বেশি দেখতেই পারছে, আর এখন তো আর দেখতে পারতেছে না। আর তার ছেলেকে রাইখে আসছি, তার ছেলে কিভাবে দিন যাপন করবে, কিভাবে থাকবে, কিভাবে খাবে, কোথায় থাকবে, তার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে, এরকম চিন্তা ভাবনা করে মা। এই জন্য হয়তো আমার সাথে রাগে অভিমানে কথা বলে নাই। যাই হোক, আমার শাহজাদিকে কোলে নিছে, আর আমি মা আসছে দেখেই আমার ছেলের আজকে আবারও আমার বাবারে বলছি দিয়া যান, আমার দাদি আসছে। তো হচ্ছে আমার বাবা দিয়ে গেছে। একটা কথা কি জানেন, আমার হাজবেন্ড হচ্ছে সব সময় বিয়ের পর থেকে আমি সব সময় খেয়াল করছি, সে হচ্ছে তার দায়ভারগুলো আমাকে চাপাই দিতে চায়, তার যে দায়িত্বগুলো সেগুলো আমাকে চাপাই দিতে চায়। এটা আসলে ঠিক না। তার ঠিক করে বসো, তার উচিত যে যে কোনো একটা দায়িত্ব নেওয়া। সে আমার ছেলে মেয়ের দায়িত্ব না নিক, তার বাবা মার দায়িত্বটা অন্তত নিক, কিন্তু কোনোটাই নিতেছে না। আমি তাকে বোঝানোর চেষ্টা করি, আমি যেহেতু ইনকাম করি, আমাদের দায়িত্ব না নেন, আপনি আপনার বাবা মার দায়িত্বটা অন্তত নেন। ফাজলামি শুরু করে দিছিস, গুতাগুতি শুরু করে দিছিস, এটা কি? ওঠ, কানবি না। তো এটা সব সময় তারে বুঝাইতাম। আমাদের যখন আলাদা করে দেয়, মা বলছে যে সে কারোর সাথেই খাবে না। আমি আমার দিক থেকে যতটুকু পারছি জোর খাটায় বলছি যে না মা, আমাদের সাথে নয়তো খান, সে কারোর সাথে কোনো ছেলের সাথে খাবে না, সে একা থাকবে। তো খরচের টাকা দিতে বলছে, সেটা কিন্তু আপনি শুনছেন, আপনারা সবাই শুনছেন আমার হাজবেন্ডের ভিডিও যারা দেখেন। তো আমি কয়েক মাস খরচ দেওয়ার পরে সে যখন বাইরে চলে গেছে, তখন আমি তাকে বলছি যে আপনি যেহেতু মানে বিদেশে কাজ করতেছেন, আমি জানি কখনোই আমার আর আমার ছেলের খরচ আপনি দিবেন না, যেই আসুক না কেন পৃথিবীতে তার খরচ আপনি কখনোই দিবেন না। তার খরচ বলতে না, শখ করেও কখনো একটা টাকা পাঠাইবেন না যে এই টাকা দিয়ে তুমি বা আমার সন্তানের জন্য খরচ করো। তাহলে আমি চাই আপনি আপনার বাবা মার ওই খরচের টাকাটা প্রতি মাসে দিবেন। ইনফ্যাক্ট তারা যখন চাইবে, তাদের যখন প্রয়োজন হবে যেটা, সেটা আপনি দেখবেন। তো সে বলছিল আচ্ছা ঠিক আছে, মানে ঠান্ডা মাথায় বলছে, কখন মানে বলে নাই যে আমি পারবো না এটা সেটা এসব কিছু বলে নাই, বলছে আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি বাবা মার খরচ দেব। তো আমি যতটুকু জানছি বিদেশ থাকাকালীন সে যতটুকু সম্ভব পারছে বাবা মাকে দিছে।
সেইখান থেকে আমার আর দেওয়া হয় নাই কা। আর সে আসার পরে আমারও দেওয়া হয় নাই, তারও দেওয়া হয় নাই। সে যে ইনকাম করতে পারে না সেটা না, সে ইনকাম করতে পারে। সে ইনকাম করলে অনেক টাকা ইনকাম করতে পারে, কিন্তু সে ওরকম করে ইনকাম করে না। কি জন্য করে না আমি জানি না, কি মনে করে আমি জানি না। তো যাই হোক, সে তার মতো করে জীবনযাপন করতে চায়, সে তার মতো করে থাকতে চায়। এটা হচ্ছে সবচাইতে মূল। আমি সব মানে প্রথম থেকেই খেয়াল করে দেখতেছি এই জিনিসগুলো। এই জন্যই হচ্ছে আমার বেশি রাগ যে তাহলে সে কেন বিয়ে করছে, তার তো বিয়ে করা দরকার ছিল না। বিয়ে কইরা দুইটা সন্তান আছে, মানে কারো প্রতি কোনো খেয়াল নাই, কোনো কিচ্ছু নাই। দেখছেন, সে কিন্তু আমার ছেলে মেয়েকে দেখতে আসছিল, দেখছে, প্লাস আবার চলে গেছে বাড়িতে। তো যাই হোক, তার ভালো লাগছে, তার মনে হয়েছে সে তার ছেলে মেয়েকে দেখবে, আসছে, ছেলে মেয়েকে দেখছে, চলে গেছে। হয়ে গেছে কিন্তু 2-3 দিন। সে কিন্তু একবারও আমাকে ফোন করে জিজ্ঞেস করে নাই যে আমার ছেলে মেয়ে কেমন আছে, কি করতেছে। এই কাজগুলো সে সব সময় করে, এজন্য আমার আরো বেশি বিরক্ত লাগে। আমি যদি আমাদের বাড়িতে এসেও থাকি, অন্য কোথাও গিয়েও থাকি, একটা কাজ সে মনে করে না যে দুইটা বাচ্চা নিয়ে কিভাবে দিনগুলো কাটায়, কিভাবে কি করে, একটা জিনিসের প্রয়োজন হইতে পারে, তাহলে আমি তাকে কিভাবে মেনে নিব বলেন? সে তার মতো করে অনেক কিছুই বলে। আমি বাড়ি থেকে চলে আসছি, কারো মন খারাপ করে আসিনি, এটা ভুল কথা যে আমি, হ্যাঁ, আমার শাশুড়ি মা শ্বশুরের মানে খারাপ তো লাগবেই, কারণ একটা মানুষ বাড়ি থেকে আয়সা পড়বে, খারাপ তো অবশ্যই লাগবে। তো আমি কিন্তু আয়সা পড়ছি কি কারণে সেটা প্রত্যেকটা মানুষ জানে। তো এই বিষয়ে তাদের মন খারাপ করার কোনো মানেই নাই। অবশ্য তারা এতটুকু চিন্তা করতে পারলে আমি খুশি হইতাম যে না, ও যেহেতু রাগ হয়ে চলে গেছে, এই মানে এতটুকে যাতে আমার ছেলেটা ভালো হয়ে যায়, যে আমি এই যে রাত দিন 24 ঘন্টা বাইরে বাইরে ঘুরি, ছেলে মেয়ের সারাক্ষণ ছেলে মেয়েকে নিয়ে একটা মানুষ কিভাবে দিন কাটায়, রান্না বান্না করে, ছেলে মেয়ের জামা কাপড় আছে, গোসল আছে, খাওয়া আছে, এত কিছু যে ও একা একা করে, আমি যদি একটু হেল্প করি তাহলে এই মানুষটার কতটা মানে ই হয়। সে রাতের বেলা আইসাও আবারও রাতে যখন মোবাইল দেখে, আমি যদি বলি যে এখানে মোবাইল দেখবেন না, যদি দেখার ইচ্ছা হয় তাহলে বাইরে গিয়ে দেখেন, তখনও সে বলে যে কে কি হইছে এরকম করে, বা কে দেখে মোবাইল এরকম করে। আমি কিন্তু সারাদিনে একটা ফোঁটার জন্য ঘুমাইতে পারি না যে একটু ফোঁটা আমি একটু ঘুমাই। আমার ছেলে মেয়ে যখন ঘুমায় আমি অন্য কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলি, যাতে ওরা উঠলে ওদের নিয়ে থাকতে পারি। তাহলে ঘুমানোর সুযোগটা আমি কোথায় পাবো বলেন? সে তো দিনের বেলাও ঘুমায়, আবার রাতেও সেই রাত হোক বেশি তারপরে তো ঘরে ফিরে ঘুমাইতে পারে। আর আমি ওই রাতেই একটু সুযোগ পাই ঘুমানোর, তাও তো রাতে 500 বার উঠতে হয়। একটা ছোট বাচ্চা পালন করলে প্রত্যেকটা মাই জানেন কতবার উঠতে হয়, ওরে খাওয়াইতে হয়, ওরে দেখতে হয় বারবার ও কিভাবে ঘুমাইছে, ঠিকভাবে ঘুমাইছে কিনা। তো আমি কতটা বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরোয় আসছি সেটা একমাত্র আমি আর উপরওয়ালা জানে, ঠিক আছে? আপনারা বলতেই পারেন আমি নাটক করতেছি, এটা করতেছি, সেটা করতেছি, আমার স্বামীও এখানে থাকতেছে, তারপর আমি এসব করতেছি। আসলে ভাই এইসব কথা আপনাদের আসে কোত্থেকে? আপনারা তো দেখেন সে বাড়িতে ভিডিও করতেছে, বাড়ির ভিডিও ছাড়তেছে, তাহলে আমার কাছে কিভাবে থাকে বলেন? আর আমি তো বাড়িতে বেশি মানে ঠিকঠাক ভাবে থাকিই না। হ্যাঁ, আমি দেখা যায় যদি সারাদিন বাড়িতে থাকলাম, বিকালবেলা হচ্ছে মেজো আপুর কাছে চলে যাই, মেজো আপুর থেকে মিমাপুর কাছে চলে যাই, এইভাবেই তো আমার দিন কাটতেছে। ওদেরও একটু সময় দেই যে ওরা ঘরের ভিতর সারাক্ষণ থাকবে, একটা রুমের ভিতর সারাক্ষণ থাকলে বাচ্চারা একটু অন্যরকম থাকে, এই জন্য আমি আবারও আপুদের কাছে নিয়ে যাই বা আপুরে ফোন দিয়া বলি আপু একটু আসেন। তো এইভাবে এইভাবে করেই তো দিন যাইতেছে। কারো ভিডিওতে বা আমার ভিডিওতে আগে পরে দেখছেন, একটা মানুষ যদি একটা বাসায় থাকে তাহলে তো তাকে দেখাই যায় না, না দেখা তো আর যায় না, না তার কোনো কথা শুনছেন না কোনো শব্দ শুনছেন বলেন। সে তো বাড়িতেই থাকতেছে, সে মাঝখানে আসছে, তার ছেলে মেয়েকে দেখছে, চলে গেছে। আমি তার সাথে কোনো প্রকার কথাও বলতে পারি না, কারণ এখানে আইসাও সে ঘুমাইছে, হ্যাঁ, তার ছেলে মেয়েকে দেখছে, তার ছেলে মেয়ের সাথে সময় কাটাইছে, প্লাস ঘুমাইছে। তো আমি তার সাথে কোনো প্রকার কথাবার্তা বলি নাই। আমি বলছি, আমার ননদদের সাথে বলছি, তা আমি তাকে জিজ্ঞেস করব সে কি করবে, কি ডিসিশন নিতে। একটা মানুষ এত তাড়াতাড়ি ভালো হয়ে ফিরে আসতে পারে না, ঠিক আছে? তো আমার শ্বশুর শাশুড়ি, আমি রাতের বেলা আমার শ্বশুরের সাথে দেখা হয়েছে, বাবার সাথে কথা বলছি, তো সে আমার সাথে রাগ অভিমান ওরকম কোনো কিছু আমি তার মধ্যে দেখি নাই। মার হয়তো রাগ অভিমান হইতে পারে, আমি দোয়া করি মা যেন এই রাগ অভিমানটা ভুলে যায়, কারণ আমি বাড়ি থেকে বেরোইছি তার ছেলে যাতে ভালো হয়ে যায়, এই পথগুলো থেকে ফিরে আসে। এই জন্য যদি ভালো হওয়ার হয় তাহলে সে এই মানে এতেই ভালো হবে যে আমার, এই দেখো আমো এমন করতেছো কেন, হ্যাঁ দাদু কাছে যাবা? তো যাই হোক, মা তো আসছে আপনারা জানেন। আজকে হচ্ছে আমরা মেজো আপুর বাসায় যাব, তো আমার ছেলেকে এই জন্য নিয়ে আসছি। এখন আমি ছেলে মেয়েকে নিয়ে যাব। ও ও বুড়িটা, আমার ছেলে হচ্ছে ঘুমাই যেতেছে আমার কোলে, অনেক দিন পরে দেখছে তো বারবার হচ্ছে আমার কোলে আসা বসে, ওমা ওমা এরকম করে মানে গলা ধরে কোলে বসে। অনেক দিন ধরে দেখে না, 2-3 দিন হয়ে গেছে। হ্যাঁ বুড়ি, দা বুড়ি।
তো যাই হোক, মা যখন বুঝতে পারবে যে না, ও তো আমার ছেলের ভালোর জন্যই চলে গেছে, যে এরকম করে যে আমি যদি এখান থেকে সরে যাই আমার ছেলে মেয়েকে নিয়ে, তাতে করে যদি মনে হয় যে আমার ছেলে মেয়েকে নিয়ে ও দূরে সরে গেছে আমার এই কাজকর্মগুলোর জন্য, তো আমি একটু ভালো হয়ে যাই। তো ভালো, আপনারা তো তার ভিডিওতে শুনলেন সে হচ্ছে ঘরের জন্য কেনাকাটা করবে। I mean তার আমাদের কাছে ফেরার কোনো ইচ্ছা নাই, এতটুকুই বোঝা যায়। তো আমি চাই না তার ইচ্ছার বাইরে সে কোনো কিছু করুক। তার যদি ভালো লাগে সে ওইখানে থাকবে, জিনিসপত্র কিনবে, সব কিছু নিয়ে তার বাবা মার দায়িত্ব নিয়ে ওইখানে থাকবে, বাজার হাট করে দিবে, মা রান্না বান্না করবে, সে খাবে, ওখানে থাকবে, কোনো সমস্যা নেই আমার। আমি একদমই এসব নিয়ে মাথা ঘামাই না। আর তার ভালো লাগা ভালো থাকাটাই হচ্ছে আমার জীবনে সবচাইতে বেশি। সে আমাদের সাথে থাইকা হয়তো ওরকম করে শান্তি পাইতেছে না, ও আম্মু ওরকম করে শান্তি পাইতেছে না, ভালো থাকতে পারতেছে না, সেটা আমি বুঝতে পারতেছিলাম বিধাই ভাবলাম যে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে দূরে সরে যাই, তাতেই সে ভালো থাকবে। তো এই কারণেই হচ্ছে আমার বাড়ি থেকে চলে আসা। এতে তার কথায়, তার ভিডিওগুলো দেখলেই বোঝা যায়, তার কথাবার্তায় মনে হয় সে হচ্ছে এখন আরো শান্তিতে দিন যাপন করতে পারবে। আমি তার সম্মান হানি করি নাই কখনো। আসলে আমি যখন চলে আসি, সে যদি একবারও আমাকে বলতো যে আচ্ছা আমি কি করছি বা কি কারণে চলে যেতেছো, যদিও কিছু করে থাকি এসব করব না, কি কারণে বাচ্চাদেরকে নিয়ে যাইতেছো, আমি কিভাবে থাকবো, এতটুকু বললেও কিন্তু সবকিছু সমাধানে আসার একটা রাস্তা ছিল যে না, এই মানুষটা এটা বলতেছে, আমি চলে আসছি, সে আমার সাথে ভালো মন্দ কোনো কথা বলেনি, তাতে কি বুঝাইলো যে আমি যদি ওইখান থেকে সরে আসি সে শান্তিতে থাকবে। তো তার শান্তিটাই হচ্ছে সবচেয়ে, তার ওই বাড়িটা হচ্ছে তার, আমার স্বামীর বাড়ি। তো হ্যাঁ, আমার অধিকার নাই তা না, অধিকার আছে। আমার স্বামীর যেহেতু স্বামীর সব কিছুতেই আমি অধিকার খাটাতে পারবো। তারপরও আমার মনে হয় যে যেই মানুষটাই আমার না, যেই মানুষটা আমার সাথে ভালো করে কথা বলে না, ভালো করে আচরণ করে না, যার কারণে তার সাথে আমারও মাঝে মাঝে খারাপ আচরণ করতে হয়। আর সেই আচরণগুলো দেখলে আমার ছেলেটা প্রচুর পরিমাণ ভয় পেয়ে যায়। তখন অনেক সময় আইসা আমার ছেলে আমাকে বলে ও মা, ও মা, ও মা করে কান্না করে দেয়। তখন আমার অনেক কষ্ট লাগে যে এসবের শিকার আমার ছেলেটা হইতেছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতো চিন্তা ভাবনা করেন, আর আমি আমার মতো করে চিন্তা ভাবনা করে দূরে সরে আসছি। আমি যতটুকু পারবো আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকার চেষ্টা করব। আমি দোয়া করি সব সময় আমার স্বামী যেন ভালো থাকে, সুস্থ থাকে, সে তার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে থাকুক। তার যদি মনে হয় সে ওইখানে জিনিসপত্র কিনবে, ওইখানে সে তার মতো করে জীবনযাপন করবে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। অনেক কথা বলে ফেলছি, যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা মানে বুঝায় বলবেন যে আপু এইখানে এটা হয়েছে, কিন্তু কোনো বাজে কথা বললেন না। আম্মু, এই যে বাবা, এই যে বাবা, আমার মেয়ে হচ্ছে খেলতেছে। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।